রোনালদোর মুখের হাসি দেখেছেন? এই হাসি দেখে কি ভাবছেন? রোনালদোর দল জিতে যাচ্ছে? যদি ভেবেই থাকেন তবে আপনি ভুল করছেন। তার এই হাসির কারণ দলের জয় নয়, বেঞ্চে বসে দলকে তৃতীয় গোল হজম করতে দেখে হাসছেন তিনি। এখানেই অবশ্য শেষ ছিল না। এরপর তিনি হাতের ইশারায় কিছু একটা দেখাতে চান। এর মানে যেন তাকে বেঞ্চে পাঠানোর পর বদলে গেছে ম্যাচের দৃশ্যপট, আর সেটা দেখেই যেন হাসছেন রোনালদো। মুখে তার মুচকি হাসি আর থামছে না। দল হেরেছে তাতে মাথা ব্যথা নেই তার, তাকে বেঞ্চ করানোয় যে দল হেরেছে এতেই তো খুশি। যখন তাকে বেঞ্চ করা হচ্ছিল, মাঠ ছেড়ে উঠে যেতে বলা হয়, তখনই শুরু হয় তার হাসি, যেন তিনি থাকলে দলকে জিতিয়ে মাঠ ছাড়তেন। অথচ তাকে উঠিয়ে নেওয়া হয় যখন দল পিছিয়ে পড়ে দুই এক গোলে। আল নাসর ও আল হিলালের মধ্যকার লড়াই ছিল এই মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। কিছুদিন আগেও লিগের শীর্ষে ছিল রোনালদোর আল নাসর। দশ ম্যাচের সবগুলো জিতেছিল তারা, অথচ সেই দল কিনা তেরো ম্যাচ শেষে উল্টো পিছিয়ে পড়ে চার পয়েন্ট পেছনে। তাই তো শীর্ষে থাকা আল হিলালের বিপক্ষে এই ম্যাচ ছিল জরুরি। জিতলে ব্যবধান কমে আসবে এক পয়েন্ট, আর হারলেই ব্যবধান বেড়ে হবে সাত। অর্থাৎ হারলে অনেকটা লিগ জয়ের স্বপ্ন ছিটকে যাবে তাদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথম আঘাত হানেন রোনালদো নিজেই। আল হিলালের মাঠে দাপট দেখানোর পর প্রথম গোল দলকে উচ্ছ্বাসে ভাসান তিনি। কিংসলে কোমানের কাছ থেকে বল পেয়েই সেটা জালে জড়িয়ে দেন তিনি। বিয়াল্লিশ মিনিটে করা রোনালদোর গোলে প্রথমার্ধে এক শূন্য গোলের বিরতিতে যায় আল নাসর। তবে বিরতি হতে ফিরে আসার পর বদলে যায় সবকিছু। ম্যালকম ওয়েলারকে বক্সের মাঝে ফেলে দেন সিমাকান, তাতে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি, আর সেখান থেকেই তো গোল করে ব্যবধান এক এক করেন সেলিম আল দাউসারি। তাতে জমে ওঠে লড়াই। তবে এরপর হচ্ছিল না আর কোনো গোল, মনে হচ্ছিল ড্র হবে ম্যাচ। তাতে আল হিলাল ধরে রাখবে নিজেদের চার পয়েন্টের লিড। তবে গল্পের বাকি ছিল আরও, যেটা দেখা যায় বাকি সময়। ম্যাচের একাশি মিনিটের সময় রুবেন নেভেসের কাছ থেকে বল পেয়ে সেটা জালে জড়িয়ে দেন মোহাম্মদ কান্নো। দ্বিতীয় গোল হজম করে যেন বিরক্ত হয়ে যান রোনালদোর স্বদেশী জর্জ জেসুস। তার বিরক্তি গিয়ে পড়ে রোনালদোর ওপর, তাই তো দ্বিতীয় গোল হজমের পর উঠিয়ে নেন রোনালদোকে। পরের দৃশ্য ছিল একটু অবাক করার মতো, তিনি হেসেছেন যেন এক অদ্ভুত হাসি। এরপর গোল হজম করেছে দল, তাতেও হাসি ছিল রোনালদোর মুখে। তার মুচকি হাসি আর থামছে না। দল হেরেছে তাতে মাথা ব্যথা নেই তার, তাকে বেঞ্চ করানোয় যে দল হেরেছে এতেই তো খুশি। রোনালদো গোল পেলেও তিন এক গোলে হেরেছে আল নাসর, তাতে এখন লিগে ব্যবধান হয়ে গেছে সাত পয়েন্টের।